নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, ভালো মন্দ মিলিয়েই আছি, কারণ গরমে অবস্থা খুব খারাপ, একদম নাজেহাল, যার জন্য আর নতুন করে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। এই সন্ধ্যাবেলায় আজকে একটা নতুন ব্লগ চালু করছি। দিদি মানে আমার ননদ এসছে উত্তরপ্রদেশ থেকে। দিদি বছরে একবার এরকমই আসে, খুব একটা বেশি ওর আসা হয় না। আর দিদি যেহেতু ভক্ত মানুষ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দিদি নিরামিষাশী, মানে নিরামিষই খায়। তা আজকে রাত্রেবেলায় একটা নিরামিষ আইটেমই বানাবো দিদির জন্য। চলুন এবার কি বানাই। আর এর সাথেই আর একটা আনন্দেরও খবর দিই। আমার দিদির দুই মেয়ে, এক মেয়ে বিএসসি অনার্স নিয়ে পড়ছে আর এক মেয়ে এমএসসি করছে মাইক্রোবায়োলজি নিয়ে। তা ওদের কলেজ থেকে এক জায়গায় নিয়ে গেছিলো মনা, মানে আমি দিদির বড় মেয়ে শর্মিষ্ঠা কুণ্ডু ওর ভালো নাম, কিন্তু আমি মনা বলেই ডাকি। মনা একটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। মনা ওখানে গান করে ভীষণ ভালো একটা উপলব করেছে এবং ভালো পুরস্কার পেয়েছে, এই জন্য আমরা খুব খুশি। যাই হোক, মনা আজকে এখানে নেই, মনা দেরাদুনে থেকে পড়াশোনা করে। খুব ভালো হোক মনা, আরও এগিয়ে যা, এই শুভকামনাই থাক তোর সাথে, আর আমার ভালোবাসা তো সবসময় তোর সাথে রয়েছেই। যাই হোক, মনা আসলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে কোনোদিন দেখাবো। দিদিরা উত্তরপ্রদেশ থাকলেও মেয়ে দূরে থেকেই পড়াশোনা করে। চলুন এবার আজকে রাত্রে কি রান্নাবান্না হয় টুকটাক সেটাই শেয়ার করি আপনাদের সাথে। রাত্রিবেলায় তো তৈরি করে নেব একটু ছাতুর কচুরি, ছোলার ছাতুর কচুরি। আর ভেবেছিলাম ভাঙা আলুর তরকারি করব, কিন্তু শুধু শুধু ভাঙা আলুর তরকারি করব না, তার সাথে একটু চানা মিশিয়ে সেই তরকারিটা করব। চলুন এবার শুরু করে দিই। আজকে কচুরিটা শুধু ময়দার হবে না, আটা ময়দা মিলিয়েই করব, তাহলে খুব সফট হবে। একটু চেলে নিই আটাটা।
মনে হাসছে।
এবার বানাবো আমি ভাঙা আলু দিয়ে চানা। পাঁচ ফোড়ন আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ভাঙা আলু দিয়ে চানা।
আজকে চানাটা বানিয়ে নেবো আমি ভাঙা আলু দিয়ে, তার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর অল্প একটু সাদা জিরেও দিয়েছি। ফোড়নটা আগে ভালো করে পুড়ে গেলে একে একে আমি সব জিনিস দেবো আর তৈরি করব। কি ময়দা মাখানো কদ্দূর?
তো হয়ে গেছে।
নাও তাড়াতাড়ি করো, নাহলে দেরি হয়ে যাবে খেতে। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো ধনে জিরে কাঁচা লঙ্কা সব দিয়ে রেডি করে রেখেছি, নুন হলুদ দিয়ে। ফার্স্টে আমি তেলের মধ্যে কেটে রাখা টমেটোটা দেব।
টমেটোটা বেশি ভাজা হওয়ার আগেই আমি মশলাটাও দিয়ে দেবো। এইভাবে মশলাটা ভাজা হতে থাক। কিছুটা আলু আমার ছাড়ানো হয়েও গেছে, কিছুটা ছাড়াবো, ভাঙবো আর দিয়ে দেবো এই মশলার মধ্যেই। তাহলে মশলার সাথে আলুটাও কষা হয়ে যাবে। এইভাবে আমি সাধারণত ভাঙা আলুর তরকারিটাই করি, তবে আজকে ইচ্ছা হলো চানাটাও একইভাবেই করি। এভাবে করলেও খেতে খুব ভালো হয়। এভাবে একে একে সব আলুগুলো ভেঙে দিয়ে নিয়েছি। এবার মশলার সাথে একটু দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে আমার পাশেই কুকারে মটর সেদ্ধ রাখা রয়েছে, এই মটর সেদ্ধ করা মটরটা দিয়েও কষাবো, তারপরে আমি ঝোল দেবো। এভাবে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম আলু দিয়ে মশলা দিয়ে। এবার আমি মটরটাকেও দিয়ে দেবো। এইভাবে করে দেখবেন বন্ধুরা, খুব ভালো হয় এই তরকারিটা খেতে। লুচি, রুটি, পরোটা, কচুরি যার সাথেই খাবেন খুবই ভালো লাগে। আর এখন গরমকাল, খুব একটা বেশি লুচি বা পরোটা খাওয়াটা ঠিক না, তবে আজকে রাতে একটু খাবো, দিদি এসছে তাই। দিদি নিরামিষ ভ্যারাইটিস আইটেম খেতে খুব পছন্দ করে, খুব বেশি একটা খায় না, যার জন্য কালকে দুপুরবেলাও একটু ভেজ ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম দিদিকে। যদিও সেই আমাদের হরিপুজোর মধ্যে দিদি তো আসতে পারেনি, হরিপুজোর দিন যেভাবে রাইসটা বানানো হয়েছিল সেভাবেই বানিয়ে দিয়েছিলাম। যাই হোক, কালকে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দিদি যেহেতু দূরে থাকে, বিভিন্ন রকম আইটেম খেতে পছন্দ করে, কিন্তু ওকে তো আর খাওয়ানো হয় না, তাই আজকে দিদির উদ্দেশ্য হলো আমরা সবাই খাবো, তা বানিয়ে নিচ্ছি। এটা ভালো করেই কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। এর মধ্যে তো আপনাদের দাদা আটা ময়দা মিলিয়ে মেখেই ফেলেছে। আমি এবার ছাতুটা মাখিয়ে নেব, ততক্ষণে ছাতু মেখে পুর ভরালেই ভাজা শুরু হয়ে যাবে।
একটু জল দিতে হবে। অনেকক্ষণ ধরেই ফুটছে ঝোল দেওয়ার পরে, আর একটুখানি সময় ফুটাবো, তারপরে লুচি ভাজা শুরু করব। টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতুটা মেখে নিই। ছাতু নিয়েছি, নিয়ে নেবো অল্প করে সামান্য চিনি, দেবো অল্প একটু নুন, খুব সামান্যই নুন দিতে হবে স্বাদের জন্য, সামান্য সর্ষের তেল, আর একটু সামান্য পাতিলেবুর রস। এবার এটা আস্তে আস্তে সব কিছু দিয়ে মিলিয়ে লাস্টে অল্প করে জল দিয়ে একটা ছোট শুকনো শুকনো ডো করব। আগে সব কিছু দিয়ে মিলিয়ে নিই। এদিকে আমার ছাতুটাও মাখানো হয়ে গেছে, সব কিছু দিয়ে জল দিয়ে ভালো করে ডো মতন বানিয়ে নিয়েছি। এদিকে আমার চানাটাও তৈরি প্রায়। হাতটা ধুয়ে বাকি যেটুকুনি মশলা বাকি আছে দেব। এটার সাথে আমার এবার দিয়ে দিতে হবে শুধু কাসুরি মেথি। এটাকে ভালো করে গুঁড়ো করে ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য চাট মশলা। এই চাট মশলাটাই এই তরকারির স্বাদটাকে সুন্দর করে দেয়। তৈরি হয়ে গেছে ভাঙা আলু দিয়ে চানাটা তৈরি হয়ে গেছে। পুর ভরে নিচ্ছি মাখানো আটার মধ্যে। পুরটা ভরে তারপরে বেলবো আর ভাজবো। এই ঘরে সব বসে টিভি দেখছে, আর কি করবে, আমি না বসলে তার মনা পড়বে না।
কাল
কি হয়েছে? কি
কালকে কি বলো?
দাদাভাই কি করছে? দাদাভাই,
দেখো একবার,
এ দাদাভাই।
কালকে যে এই দীপাই শাড়িটা পরেছিল না, ওই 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 শাড়িটা যেন কাকার নাম পরেছিল।
তাই?
হ্যাঁ
হুম,
মা, হুম মা
এই আর আর দু মিনিট দাঁড়া, হয়ে যাবে এক্ষুনি।
এই এটা এটা এই অ্যাঙ্গেলে তো হবে তো, এই অ্যাঙ্গেলে।
ঠিক আছে, ভাজা শুরু হয়ে গেছে,
হ্যাঁ, বেলে বেলে ভেজে ওদের খেতে দিই, ছোট মানুষ ওরা, ওদের খিদে পেয়ে গেছে।
তো ফুলকো ফুলকো হচ্ছে, খুব সুন্দর।
ভালো করে মেখে দিয়েছো না, ওই জন্য খুব ভালো হচ্ছে। যেহেতু আমরা পুরোটা ময়দা দিয়ে করি না, একটু আটা ময়দা মিলিয়েই করি, তার জন্য একটু হালকা লালচে হয়েছে। যদিও এই কচুরিটা একটু লালচে করেই ভাজতে হয়। দেবো, বসো, ঠিক আছে বসো। বেশ লাল লাল করে ভাজা হচ্ছে। আমার তো মনে হয় শুধু এরম যখন ভাজা হবে তখন ভাজা ভাজা লুচি খেয়ে নিই, তরকারিও লাগে না তখন আমার খেতে।
যা গরম পড়েছে,
হুম, গরমটা খুব পড়েছে।
গরমের জন্যই তো সমস্যা, আর কিছুই না।
এই লুচি ছিটকে চলে যাস না।
হ্যাঁ চলে আয়, বস তোরা, পিস পিসিকে নিয়ে বস, চলে আয়। খেয়ে বল কেমন হয়েছে।
এই আমি আগে দেখি,
হ্যাঁ
আজকের মেনুটা কি সেটা বলো বাবু।
আমি দেখি
আজকের মেনুটা কি এটা জানো না তুমি?
লুচি আর ছোলা ডাল।
লুচি না বাবা, ওটা হচ্ছে
রাধা বল্লভী, রাধা বল্লভী।
কচুরি।
কচুরি।
হ্যাঁ ঠিক,
আচ্ছা খেয়ে দেখো, খেয়ে দেখো, তারপরে তুমি বলো কেমন কি হয়েছে। বাবিন খেয়ে বলবা কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে, খুব ভালো আছে।
আরে না খেয়েই ভালো হয়েছে বললাম না, আগে খেয়ে বল।
এইটা
বল
আ এইটা বুঝ
বল বল।
বাবা, এটা আমি বুঝতে পারছি না।
আমি এটা ভীষণ টেস্টি হয়েছে,
এটা কি বানিয়েছো তুমি লুচির মতন?
ভীষণ
ওটা ছাতুর কচুরি, ছাতু দিয়ে।
ও রাধা বল্লভী,
হ্যাঁ
তুই তো মাঝে মাঝেই খাস রে শোনা।
ভীষণ ভালো হয়েছে।
ভালো হয়েছে। তা খাও আবার, তা ফুরাও আবার দেবো।
টেস্টি টেস্টি।
আমার ছোট ডালটা ভালো লেগেছে বেশি,
দিদি খেতে থাকো, আমি দিচ্ছি।
আমার দুটোই ভালো লাগছে।
আচ্ছা খাও, যার যে কটা লাগবে সে কটাই দেবো, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ খা খা, কোনো টেনশন নেই।
বাবুর তো নিরামিষ, তুইও তো গোসাই, তাই তরকারিটা কেমন হয়েছে গোসাই? সুপার টেস্টি হয়েছে?
ভীষণ টেস্টি হয়েছে।
সুপারম্যান।
আচ্ছা নে খেয়ে দেখ কেমন হয়েছে।
খুব ভালো আছে।
ভালো হয়েছে?
ঠাকুর।
আহ, জলই অমৃত।
জল
কি সবাইকে দিয়ে এসছো?
ওই তো ওরা খেতে
পৃথিবীতেই তো জলই
হ্যাঁ
লাগুক ওগুলো।
অমৃত,
খা খা, আমি দিচ্ছি
এদিকে
তাছাড়া কি অমৃত,
আবার।
এই কটা।
তাই না দাদা? জল ছাড়া আমরা বাঁচবো?
ও তেল তো আরেকবার একটু গরম করতে হবে, তেল দিয়েছি,
জল ছাড়া কেউ বাঁচবে? গাছ বাঁচবে?
হুম,
তেল আর একটু দিয়েছি তো, একটু গরম হোক আবার ছাড়বো।
তুই সত্যি
এইটা
কি কি এখন একটাও খাওয়া হলো না?
খাচ্ছি, দাঁড়াও, আমি কি রাক্ষস?
ধীরে ধীরে খা করা, গরম না এত,
অত হাসার দরকার নেই, খেয়ে নাও তাড়াতাড়ি।
আস্তে আস্তে খা শোনা।
তোমরা খাবে না?
খাবো আমরা, তোরা আগে খা।
তোরা খা বাবা, আমরাও তো খাবো। কি গো সবাই তো খেয়ে চলে গেছে, এবার তোমার আর আমার।
উফ, একটু ভালো লাগে, একটু দাও দাও
হ্যাঁ খেও।
খেয়েছে?
দাও দাও।
খেয়ে পড়তা নেই?
না,
আবার খাবা?
আর দাঁত তুলে কেমন ব্যথা করছে তো।
এতক্ষণ দেখতে পেলেন বাচ্চারা পিসির সঙ্গে খেয়ে নিয়েছে, দিদিরা আর মনার আর বাবু তিনজনের খাওয়াই হয়ে গেছে। এবার আপনাদের দাদার আমি খাবো।
হ্যাঁ, তো এখানে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
একটু দাও তো বাবা আমায়।
দেবো দেবো।
হ্যাঁ সে তো বাবার হাতে তুমি খাবাই, সেটা কোনো কথাই নেই। নিয়ে বসে পড়লাম বুঝলে একসাথে। নাও তুমি একটু খেয়ে দেখো,
কেমন হয়েছে খেয়ে বলো?
আমার মা রান্না করে দিয়েছে তো ভালোই হবে। যাই হোক বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা খুব ছোট্টই একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো ভিডিওটা আশা করি জানাবেন কমেন্টসের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এইভাবেই সঙ্গে থাকবেন নতুন ভিডিও আসার আগে। এতক্ষণ টাটা, বাই বাই।